গুড মর্নিং, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে পৌনে আটটা মতো। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার, তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থেকো, আর কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো চলো, বাবু এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে আছে। তো চলো রান্নাঘরে যাই এবার।
তো এই যে ভাতটা তুলে দিয়েছিলাম, তো ভাতটাও হয়ে গেছে। আর আলু ফুলকপির তরকারি হবে, তো ফুলকপিটা হালকা করে ভাপ দিয়ে নেব। তার কারণ হচ্ছে ফুলকপিতে অনেক সার দেওয়া হয়, তো তো সেই কারণে একটু ভাপ দিতে হয়। আর ফুলকপি খেলে একটু গ্যাস হয়, তো সেইটাও একটু কম হয় আর কি ভাপ দিয়ে নিলে। তো সেই কারণেই এখনকার ফুলকপি হলেও আমি ভাপ দিয়েই নিচ্ছি হালকা করে। আর তার ফুলকপির সঙ্গে আলু দেবো, তো সেই জন্য আলুটা কাটছি। আর হবে হচ্ছে বেগুন দিয়ে পালং শাকের ঝাল, তো তার জন্য বেগুনটাও কেটে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর শাকটা হচ্ছে ধোয়া হয়ে গেছে, বেছে ধুয়ে নিয়েছি। আর এবার কেটে নেব বেগুনটা কাটার পরে। তো চলো সবজিগুলো কেটে নিই।
সমস্ত সবজি কেটে নিয়েছি, আর পালং শাকটা একটু মোটা করেই কেটেছি, কারণ পালং শাকের ঝাল হবে তো, বেগুন দিয়ে ঝাল করব আর আলু ফুলকপির তরকারি করব। তো চলো ফুলকপিটা মানে দেওয়া থাকে তো অল্প করে ভাপ দিয়ে নিলে ভালো হয় আর কি।
এই যে বড় মশাইয়ের স্নান করা হয়ে গেছে, আর বাবু ঘুমিয়ে আছে, আর আমি রান্না করছি। একটু পরে বাবু আবার উঠে পড়বে, তারপরে তো অনেক একসঙ্গে কাজ হয়ে যায়, তার কারণ খিচুড়ি আনতে হয়, দুধ আনতে হয়, তারপরে আবার ওকে বেরোতে হয়, তারপরে আবার ওর মধ্যে খাওয়া দাওয়া থাকে। তো সেই কারণে বাবু ওঠার আগেই যতটা পারা যায় আমাদের কাজ এগিয়ে রাখতে হয়। আর ওর বাবারও স্নান টান মানে সময় পেলে স্নানটাও করে রাখে। তো চলো রান্নাটা এবার করে নিই। মানে রান্না করছে বসে বসে, ঘুম থেকে উঠলো, এখন ওর বাবা ওকে খাইয়ে দেবে, আর আমি রান্না কমপ্লিট করে নেব, তারপরে বাসন টাসন মেজে আসবো, তারপর আমরা খাওয়া দাওয়া করে নেব। হ্যালো, গুড মর্নিং,
Good morning.
ভালো আছো?
হ্যাঁ।
তরকারি হয়ে গেছে কমপ্লিট, এবার আমি নামিয়ে নেব। তো এই যে গুড বয়টা খেলা করছে,
তো এই যে আমার রান্না হয়ে গেছে পালং শাকের ঝাল আর আলু ফুলকপির তরকারি। তো এটাই ছিল আজকের মেনু।
তো এই যে ওর বাবা খিচুড়ি আনতে গেল, আর আমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে, তাই এখন আমি ওকে খাইয়ে দেবো। কারণ বুঝতেই পারছো বাচ্চা ছেলেদের খেতে অনেক টাইম লাগে, তো ওর বাবা অর্ধেকটা খাইয়ে দেয়, আমিও নিই। তো এইভাবেই চলে আমাদের জীবন। তো চলো বাবুকে এবার আমি খাইয়ে দিই, আর ওর বাবা এখন খিচুড়ি আর দুধটা আনতে যাবে, দিয়ে এসে খাওয়া দাওয়া করে নেবো, তারপরে বাসন টাসন মাজবো। তো চলো বাবুকে খাইয়ে দিয়ে পরে আসছি।
বলেছি
হ্যালো, কেমন আছো?
বলেছি
তো এই যে ওর বাবা চলে গেছে আর এঁটো মোছা হয়ে গেছে, বাসনগুলো আর মাজার টাইম হলো না। তো বাসনগুলো এক জায়গায় জড়ো করে রেখে আসলাম, আর ঘরে এসে দেখি বিছানা তো গোছানো হয়নি, তো বিছানাটা আবার গোছাতে হবে, তার কারণ বাবু লেট করে উঠেছে। তো তারপরে আর কি বাইরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ঘরে নিয়ে যাই খাই হাতে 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 মাটিতে উঠে বিছানা ঘুরিয়ে দিই। সরো,
পড়েই যাবা।
ওইখানে করবা, ওইখানেটা
হুম, দেখি সারা বাবা,
কোথায় বসবো আমি?
ওইখানেই বসো।
কই আমি তারপর আসো তো। কোথায় রাখলা?
এদিকে সরে আসো, এদিকে সরে আসো। দাও এটা, দাও এটা তুলবো, এটা ভাঁজ করবো, দাও। আমি কিন্তু ঢেকে দেবো নাহলে। উঠো উঠো।
মানুষ আছে।
ছাড়ো ছাড়ো, দাঁড়াও,
বিল্লি দিলাম।
ছাড়ো, আর মিনিট ছাড়ো, যাও ওদিকে যাও,
আমি কোথায় ঢুকিয়েছিলাম? যাবো, চলে যাবো।
পড়ে যাবা। এই এই তুমি বসলে কেন? এই দাঁড়াও, দাঁড়াও, এখানে বসো,
কোথায় বসবো? কোথায় বসবো?
এই তো এখানে বসবা, তোকে রেখে দিই।
এই কোথায় বসলে হয়, বসতে হয় না। মেখে বসবো,
সরো,
বসবো দিয়ে আমি বলতে পারবে, দিয়ে আমি বসবো।
আই দুষ্টু মেয়ে
এই কোনো কোষ্টা কোষ্টা মজা, কোষ্টা মজা।
পড়বা কিন্তু।
যাও ওদিকে যাও, তুমি বসো, চুপচাপ বসো, ওর উপরে বসো, আমি আসছি।
এই কোথায় নাকলা? নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যাচ্ছি, ওদিকে যাও, ওখানে যাও, আমি নিয়ে যাচ্ছি। সরো, আমি এটা রোদে দিয়ে আসি, ওখানে বসে থাকবো কিন্তু তুমি এদিকে আসবে না। আমি আসছি।
কোথায় গেল? কোথায় গেল? বিজয় হয়েছে, প্যানে বিজয় হয়েছে। এবং কোথায় গেলে? নন ঘরে, নন ঘরে বীজের পূজার গাড়িতে দিয়ে
ওখানে বসতে বললাম না তোমাকে, বসো।
তো এই যে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হলো অনেক কষ্ট করেই। একটু দুধটা জাল দিয়ে জাল করতে দিয়ে দিলাম। আর এবার বাবুকে স্নান করাবো। আর এঁঠোটা তো মোছাই হয়ে গেছিলো, বাসনগুলো থাকলো শুধু। তো বাবুকে স্নান করিয়ে দিই, জল গরম করে নিয়েছি। তো চলো ঘরে থেকে নিয়ে আসি, দেখো ও কি করছে। কই কোথায় তুমি? এই দেখো ওকে বসিয়ে রেখেছিলাম আর ও ওখানে বসে আছে। আসো স্নান করাবো, আসো আসো। তো চলো ওকে আগে স্নান করিয়ে দিই। প্রত্যেক দিন ও একই কাজ করে, স্নান করাতে যাওয়ার আগে ওখানে বসে থাকে। তো চলো স্নানটা করিয়ে দিই বাবুকে আগে। করানো হয়ে গেছে, একটু ক্রিম লাগিয়ে দিই।
বলিনি
সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, আর কালকে স্নান করানো হয়েছিল না।
এই দিয়ে দিলাম, এই এই খাই দাও, ধরে উপরে দিদি
এই দিয়ে দিলাম। হুম এবার ওকে দুই পায়ে দিতে হবে। দিকে তাকাও, দাও ঢোপ দাও, তোলোর মধ্যে সব তোলো। ওরকম না, এরকম
না না এ করতে হয় বন্ধ করে
এরকম করতে হয়।
এ করতে হয় না, এ করতে হয়,
ঠিক আছে দাও, তুই আসি।
এ করতে হয়,
তো এই যে বাবুর স্নান হয়ে গেছে, আর আমার তো স্নান সকালেই হয়ে গেছে। তো এখন একটু বাইরে যাব, তো চলো বাইরে যাই, একটু ঘুরে আসি। আর দুধ জাল করতে দিয়েছিলাম সেটা হয়ে গেছে। আর বাইরে একটু রোদ হয়েছে, তো রোদ একটু ঘুরে আসি। তাই এই যে এখন ঘুরে বেড়াচ্ছি আমরা। জোড়া শালিক দিয়ে এখনকার ব্লগটা স্টার্ট করলাম। ওই যে উড়ে গেল।
তো দুপুরবেলায় বাইরে থেকে ঘুরে আসার পর কোনো ভিডিও বানানো হয়নি। আর এখন হচ্ছে বিকেলবেলা, ওর বাবা স্কুল থেকে আসলো, তারপর খাওয়া দাওয়া করলাম।
থাকে না ঝুড়ি
তো এখন বাসনগুলো মেজে নেব। তো তারপর উঠোনটা ঝাড় দিয়ে যাবো হচ্ছে বাইরে ঘুরতে। আর জামা কাপড়গুলো আগেই তোলা হয়ে গেছে। আর আজকে একটু বেশি বাসন আছে, তার কারণ হচ্ছে সকালবেলায় ওই যে বাসন মাজা হয়নি সেই বাসনগুলো আছে, তো তার জন্য একটু বেশি বাসন, নাহলে প্রত্যেকদিন অল্প বাসনই হয়। মানে যেদিনকে সকালবেলায় মাজা হয়ে যায় সেদিনকে অল্প বাসন থাকে, আর যেদিন মাজা হয় না অনেক বাসন থাকে। তো চলো বাসন টাসনগুলো মেজে নিই।
তো এই যে থালা বাসন মেজে ঝাড় ঝুড় দিয়ে একটু বাইরে গিয়েছিলাম, আর বাইরে থেকে এক্ষুনি বাড়িতে আসলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।
টাটা।